আজকে আপনাদেরকে কিছু ভার্চুয়াল নাম্বার দেখিয়ে দেবো, যেগুলোর সাহায্যে আপনি যে কোনো ওয়েবসাইট কিংবা যে কোনো অ্যাপস কিন্তু লগ ইন করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে কোনো অ্যাপস অথবা ওয়েবসাইট লগ ইন করতে গেলে আমরা কিন্তু আমাদের নিজেদের নাম্বার ব্যবহার করি। তো এমন একটি ওয়েবসাইট আছে যেখানে আপনার জন্য ভার্চুয়াল কিছু নাম্বার রেখে দিয়েছে। বিশ্বের যে কোনো নাম্বার আপনি ওইখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন আর সম্পূর্ণ ফ্রিতে ওটা ব্যবহার করতে পারবেন। আর ওই নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করে আপনার যে কোনো ওয়েবসাইট অথবা অ্যাপস কিন্তু লগ ইন করতে পারবেন। আর এইটা আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটা দেখিয়ে দিব। এর আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। ভিডিও ভালো লাইক করবেন, সন্ধ্যা একটু কমেন্ট করবেন। আপনি চাইলে কিন্তু ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারবেন। এখন যদিও প্রয়োজন না হয়, পরবর্তীতে কিন্তু এই ভিডিওটা আপনার অনেক কাজে দিবে, তখন কিন্তু খুব সহজে আপনি এটা খুঁজে পাবেন। তো যাই হোক, কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে গুগলে অথবা ক্রোমে। এরপরে আপনার সার্চ বারে চলে যাবেন। সার্চ বার যাওয়ার পরে আপনারা লিখবেন অনলাইন সিম ডট ওয়ান, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি এখন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল যখন করে আসবেন, আসার পরে এখানে আসলে আপনি একটা সার্চ বার দেখতে পারবেন, এই যে ইন্টার কান্ট্রি। এখানে সার্চ করে কিন্তু যে কোনো দেশের নাম্বার আপনি নিতে পারবেন, অথবা এখানে যেগুলো আছে সেগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমি একটা ক্লিক করে আপনাদেরকে দেখাই স্পেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই আছে এই নাম্বারগুলো ফ্রি, ফ্রি নাম্বারস। এই নাম্বারগুলো কিন্তু আপনি কালেক্ট করে যে কোনো ওয়েবসাইট অথবা অ্যাপস আপনি লগ ইন করতে পারবেন, ভেরিফাইও করতে পারবেন। ওকে, তো কোনো প্রকার সমস্যা হবে না আল্লাহর রহমতে। তো আপনি এখান থেকে কিন্তু যে কোনো অ্যাপসগুলো আপনি নিতে পারেন। তো আশা করছি ভিডিওটি অবশ্যই অনেকের কাজে দিবে। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।